আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? মানুষের শরীরে রক্তের প্রধান কাজ কি? ডাইনোসররা কোন যুগে বিলুপ্ত হয়েছিল? কোন গ্রহটিতে সবচেয়ে বেশি চাঁদ আছে? সূর্যের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? এই রকম সব প্রশ্নের উত্তর জানতে শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর নাকি আর্কটিক মহাসাগর? সঠিক উত্তর হল সি প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, পেনিসিলিন কে আবিষ্কার করেছিলেন? Ivan Pavlov, Alexander Fleming, Louis Pasteur নাকি থমাস এডিসন? সঠিক উত্তর হল বি আলেকজান্ডার ফ্লেমিং। পরের প্রশ্ন, মানুষের শরীরে রক্তের প্রধান কাজ কি? অক্সিজেন পরিবহন, খাদ্য হজম করা, তথ্য সংগ্রহ করা নাকি শক্তি উৎপাদন করা? সঠিক উত্তর হল এ অক্সিজেন পরিবহন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী কোনটি? মিসিসিপি, আমাজন, গঙ্গা নাকি নীলনদ? সঠিক উত্তর হল ডি নীলনদ। পরের প্রশ্ন, ডাইনোসররা কোন যুগে বিলুপ্ত হয়েছিল? মেসোজোয়িক, প্যালিওজোয়িক, ক্রিটেশিয়াস নাকি ক্যাম্ব্রিয়ান? সঠিক উত্তর হল সি ক্রিটেশিয়াস। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, প্রতিদিন বিভিন্ন ধরনের আকর্ষণীয় জেনারেল নলেজ সম্পর্কে জানার জন্য অবশ্যই জিকে টেন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, কোন গ্রহটিতে সবচেয়ে বেশি চাঁদ আছে? ইউরেনাস, মঙ্গল, বৃহস্পতি নাকি শনি? সঠিক উত্তর হল সি বৃহস্পতি। পরবর্তী প্রশ্ন, আলোকবর্ষ দিয়ে কি পরিমাপ করা হয়? সময়, দৈর্ঘ্য, ভর নাকি শক্তি? সঠিক উত্তর হল বি দৈর্ঘ্য। পরের প্রশ্ন, রামায়ণ মহাকাব্যের রচয়িতা কে? বেদব্যাস, কালিদাস, তুলসীদাস নাকি বাল্মীকি? সঠিক উত্তর হল ডি বাল্মীকি। পরের প্রশ্ন, কোন গ্যাসটি পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইড নাকি আর্গন?
সঠিক উত্তর হল বি নাইট্রোজেন। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, পিরামিডের জন্য কোন দেশ বিখ্যাত? এ গ্রিস, বি ভারত, সি মিশর নাকি ডি মেক্সিকো? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, সূর্যের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? আট মিনিট, দশ মিনিট, বারো মিনিট নাকি পনেরো মিনিট? সঠিক উত্তর হল এ আট মিনিট। সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছানোর সময়কাল প্রায় আট মিনিট কুড়ি সেকেন্ড। আলোর গতি প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার হওয়ায় এটি মহাবিশ্বের সবচেয়ে দ্রুতগামী জিনিসগুলির একটি। পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব প্রায় একশো উনপঞ্চাশ দশমিক ছয় মিলিয়ন কিলোমিটার। তাই আলোকে সূর্য থেকে পৃথিবী পর্যন্ত এই বিশাল দূরত্ব অতিক্রম করতে প্রায় আট মিনিট কুড়ি সেকেন্ড সময় লাগে। এই সময়ের মধ্যে সূর্যের ফোটনগুলি মহাকাশের শূন্যতা অতিক্রম করে আমাদের গ্রহে পৌঁছায়, যা সূর্যোদয়ের সাথে সাথে পৃথিবীকে আলোকিত করে। এই সময়কাল আমাদের মহাবিশ্বের বিশালতা এবং আলোর অসাধারণ গতির একটি চমকপ্রদ উদাহরণ দেয়, যা আমাদের পৃথিবীর আকাশে সূর্যের আলো অনুভব করার সুযোগ করে দেয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। কথা হবে আগামীকাল। আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।